উজু ভঙ্গের কারণ সাতটি। এক নম্বরে পায়খানা বা প্রস্রাবের রাস্তা দিয়ে কোনো কিছু বাহির হওয়া। দুই নম্বরে মুখ ভরিয়া বমি হওয়া। আবার বলেন, জোরে বলেন। তিন নম্বরে ক্ষত স্থান হইতে রক্ত, পুঁজ বা পানি বের হয়ে গড়িয়ে পড়া। চার নম্বরে থুতুর সাথে রক্তের ভাগ সমান বা বেশি হওয়া। চার নম্বরে থুতুর সঙ্গে, সবাই বলেন, জোরে বলেন, রক্তের ভাগ সমান বা বেশি হওয়া। পাঁচ নম্বরে চিৎকার ঠেক দিয়া ঘুমানো। পাঁচ নম্বরে চিৎকার ঠেক দিয়া ঘুমানো। আবার বলেন, সবাই বলেন। ছয় নম্বরে পাগল বা মাতাল অচেতন হওয়া। ছয় নম্বরে পাগল মাতাল অচেতন হওয়া। আবার বলেন। সাত নম্বরে নামাজের মধ্যে উচ্চ স্বরে হাসি দেওয়া। সাত নম্বরে নামাজের মধ্যে উচ্চ স্বরে হাসি দেওয়া। সাত নম্বরে কি করা? আমি বললাম সাত নম্বরে কি করা, তোমরা বলবা সাত নম্বরে নামাজের মধ্যে উচ্চস্বরে হাসি দেওয়া, ঠিক কিনা? ও যে এখানে একজন বলতেছে সাত নম্বরে কি করা, আমি বলছি কি করা, ওই কয় কি করা। শুনতে পারছেন? আমি বলছি কি করা, হ্যাঁ কয় কি করা, এরকম করে করলে হবে? উজু ভঙ্গের কারণ কয়টি?